আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে একটা বিকালের নাস্তা তৈরি করে দেওয়া খুবই সহজে। প্রথম নাস্তাটা তৈরি করার জন্য এক বাটি ময়দা নিয়েছি, ইস্ট দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এখন এক চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন সামান্য তেল দিয়ে ময়ামটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিয়েছি। খুবই সহজে এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। ঝটপট বিকালে একটা চায়ের সাথে নাস্তা যে ডোটা তৈরি হয়ে গেছে, এখন রেস্টে রেখে দেব, ঢেকে রেখেছি। এখন এই পাকে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। প্রথম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, মাংসের কিমা দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে একসাথে একটা কীভাবে করে নিয়েছি দেখেন। আর সামান্য একটু টমেটো দেওয়াতে একটু চিনি দিয়ে নিয়েছি। খুবই সহজে এভাবে পুরটা তৈরি করে নিতে পারেন আপনারা। আমার পুরটা তৈরি করা শেষ একদম। এই যে দেখেন, এই পুরটা দিয়ে আমি পুরো ফ্যামিলির একটা নাস্তা তৈরি করে দেখাবো। আর সেই ডোটা রেস্টে রেখেছি। এখন দুইটা বড় বড় রুটি তৈরি করে নেব। খুবই সহজে আপনারা এভাবে রুটিটা তৈরি করে নেবেন। ঝটপট বিকেলের একটা নাস্তা হয়ে যাবে, কারণ মুরগির মাংস সবার বাসায় কম বেশি থাকে। এভাবে যদি আপনারা করেন বাচ্চারাও খুশি মনে খাবে এবং ফ্যামিলির সবাই খুশি মনে খাবে। বিকেলের চায়ের সাথে ভালোভাবে দিনটা কেটে যাবে। সবসময় এক গুয়া নাস্তা খেতে কারোর ভালো লাগে না, মাঝে মধ্যে ভিন্ন রকম নাস্তা তৈরি করলে সবাই তৃপ্তি পায় এবং আনন্দ সহকারে খায়। এভাবে আমি রুটি তৈরি করে নিচ্ছি দুইটা। এই যে একটু মোটা হবে দেখেন, রুটির উপরে সেই পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু মেলে দিচ্ছি। আমি পুরটা কি কি দিয়ে তৈরি করছি আবারও বলছি। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মাংসের কিমা, মাংস টুকরা করে রেখেছি, আদা বাটা, রসুন বাটা দিয়ে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি পানি ছাড়া। এই যে রুটির উপর আরেকটা রুটি দিয়ে আমি এখন একটু গর্ত করে নিয়েছি যাতে ফুলে না যায়। এভাবে জাস্ট একটু ডিজাইন করে দিয়েছি। এখন একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর স্টিলের প্লেটটা সেই স্ট্যান্ডের উপর তুলে দিয়েছি। এখন পাতিলটা ঢেকে দেব। এই যে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি।
আবারও ঢাকনা উল্টে আপনাদের দেখাচ্ছি। এই যে আমার নাস্তাটা একদম রেডি। এই যে গরম তো আমি আলাদা একটা প্লেটে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়ে গেছে নাস্তাটা। নাস্তাটা আমি এই জায়গায় স্টিলের প্লেটটা একটু পাতিলে উল্টে রেখেছি, তার জন্য এই পিঠে কালার এসেছে। এই দেখেন কালারটা কত সুন্দর, হালকা একটু মুসমুসা হয়, খেতে অনেক মজা হয়, মানে হেলদি, স্বাস্থ্যসম্মত। এভাবে ঝটপট নাস্তা তৈরি করে নিতে পারেন। দেখেন কি সুন্দর সহজে কেটে নিচ্ছি। এভাবে আপনারা সহজে নাস্তা করে নিতে পারেন। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, ওই পিঠটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে স্টিলের প্লেটটা দেওয়াতে। তেল ছাড়া এইসব জিনিস অনেক স্বাস্থ্যসম্মত, খেতে দারুণ লাগে। মাঝে মধ্যে এরকম ভিন্ন স্বাদে নাস্তা তৈরি করলে খেতে দারুণ লাগে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। নাস্তাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক মজা হয়েছে নাস্তাটা। এভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। দেখেন নাস্তা তৈরি শেষ হয়ে গেছে। দেখেন আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে এই ধরনের নাস্তা। ফুডটা কি সুন্দর হয়ে গেছে দেখেন। খুবই অল্প সময় এরকম ঝটপট নাস্তা করে নিতে পারেন আপনারা। দেখেন আমার প্লেটটা শুধু খালি হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।